আচ্ছা, আপনারা তাই তোমার যে ফ্যানরা আছে তারা তিনে যায় দাঁড়া, লিফট দিয়ে তিনে যান। এই লিফটে তো জায়গা বেশি হয় না তো। আসুন, এই লিফট ইয়েটা আপনারা আপনারা ইয়েতে তিনে যায় লিফটে দাঁড়ান, এই লিফটেই যান, নাহলে পাবেন না। আমি বলছি যে তুমি আসতেছে, এই জন্য স্পেশাল ভাবে আমরা আমাদের কয়েক হাজার এমপ্লয়ি এখানে বসে আছে, মানে মল ক্লোজ করতে পারছে না। তো ওরা আবার কি সকালে পুরোনো একটা
আপনার সামনে হাত মুখ করেন, সামনে মুখ করেন।
স্বাগতম শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম। শাখার আগমন, সোনা বন্ধুর আগমন।
আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদেরকে আমরা সবিনয় অনুরোধ জানাচ্ছি, আমরা যমুনা গ্রুপের পক্ষ থেকে এত রাত পর্যন্ত এই শপিং মলের এই জায়গাটা খোলা রেখেছি শুধুমাত্র এই অনুষ্ঠানের জন্য। আপনারা কেউ সামনের দিকে ধাক্কা দিবেন না। আপনারা জানেন যে আমরা আজকে চায়না মাটির উদ্বোধন করব।
বন্ধুরা, আমরা একটা শেষ করে দেবো, এখনই শেষ করে দেবো। বন্ধুরা, আজকে আপনারা অসীম ধৈর্যের পরিচয় দিয়েছেন। শুনতে পাচ্ছেন? Please please quiet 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 please quiet. আমাকে শুনতে পান? আমাকে শুনতে পান? শুনতে পাচ্ছেন?
শুনতে পাচ্ছেন? আচ্ছা, আমরা দুঃখের সাথে বলি, আমরা কিন্তু শেষ করে দেবো, যেহেতু গন্ডগোল হচ্ছে।
আপনারা কি একটু পিছাবেন নাকি আমরা প্রোগ্রাম স্টপ করে দিব? আমরা কি প্রোগ্রাম স্টপ করে দিব নাকি আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন? আপনারা কি সহযোগিতা করবেন নাকি প্রোগ্রাম স্টপ করে দিব? স্টপ।
আমি যমুনা গ্রুপের পক্ষ থেকে আবারও দুঃখ প্রকাশ করছি আজকে বিলম্বের জন্য, এবং এই মুহূর্তে যেহেতু সরকারের নির্দেশনা অনুযায়ী রাত আটটায় শপিং মল বন্ধ হয়ে গেছে, যমুনা গ্রুপের পরিচালক হিসেবে আপনাদের সাথে থাকার জন্য এখনো পর্যন্ত আমি আছি, কিন্তু আপনারা সামনের দিকে ধাক্কা দিবেন না। আপনারা যদি আজকে আজকের কাভারেজটা সুন্দরভাবে নিতে চান তাহলে সবাইকে চুপ থাকতে হবে, কারণ শব্দ দূষণের কারণে পরিমনি বা ডিএ তায়েব যদি কিছু বলে সেটা আপনারা ভালো কাভারেজ পাবেন না। আমি আজকের এই অনুষ্ঠানের বিলম্বের জন্য আমি অত্যন্ত ক্ষমা প্রার্থনা করছি এবং আপনাদের কাছে সবিনয়ে যমুনা গ্রুপের মালিকদের পক্ষ থেকে, এই শপিং মলের মালিকদের পক্ষ থেকে আমি আবারও অনুরোধ জানাচ্ছি, আপনারা সহযোগিতা করেন, কেউ একটা শব্দ বলবেন না, কেউ কোনো শব্দ উচ্চারণ করবেন না। আমি এই পর্যায়ে পরিমণিকে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা যদি পরিমণির বক্তব্য রিসিভ করতে চান তাহলে কোনো কথা বলবেন না, কারণ সবাই কথা বলে এই ছোট্ট জায়গায় অনেক আওয়াজ হবে। আপনারা ইউটিউবে সবাইকে দিয়ে দেওয়া হবে, আপনারা ইউটিউব থেকে নিজেরা ডাউনলোড করে আবার আপলোড করতে পারবেন, কোনো কপিরাইট হবে না। আপনারা ইউটিউবে যেই ভিডিওটা ভালো হবে সেটা নিজেরা আবার আপলোড করতে পারবেন। পরিমণি এখন এই দোকানে, আপনারা জানেন যে এটি এই দোকানের নাম হচ্ছে চায়না মার্ট। চায়না মার্টের উদ্যোক্তারা এটা গতকাল উদ্বোধনের সময় রেখেছিল, অনিবার্য কারণবশত সেটা পিছিয়ে আজকে উদ্বোধন হয়েছে। আপনাদের সবিনয় অনুরোধ জানাবো, কেউ কোনো সাউন্ড করবেন না, আপনারা সাউন্ড করলে কারো কথা রেকর্ড করা যাবে না। এই পর্যায়ে পরিমণি আপনাদের উদ্দেশ্যে শুভেচ্ছা বক্তব্য দেবেন।
আমি আপনাদের আবারও বলছি, আপনারা দেখেন এই অনুষ্ঠানটা খুব খুব ছোট একটা জায়গায় হচ্ছে, আপনারা এতজন এসেছেন, আমরা কিন্তু একটা দোকান উদ্বোধন করতে এখানে এসেছি। এখানে মেইন পারপাস হচ্ছে জন
আপনারা এই জায়গায় আটকাবেন, মানুষ ওই জায়গায় গিয়ে কেন আটকাবেন?
আরে আপনারা কে কিভাবে রিক্রুট করেন?
আর ওরা তো মারতেছে, তো বলবো না মারলে আটকে রাখবো। তোমার এখানে সিকিউরিটি কম হয়েছে, আমাদের সিকিউরিটি না থাকলে কি হতো?
তোমার সিকিউরিটি, তোমার অফিসাররা আর আমার লোক।
আস্তে আস্তে।